সিলেট টেস্টের যখন চতুর্থ দিনের খেলা শুরু হয়, তখন আশায় বুক বেঁধেছিল বাংলাদেশের ভক্তরা। ৪ উইকেটে ১৯৪ রান নিয়ে দিন শুরু করে দল ভেবেছিল বড় সংগ্রহ করবে। কিন্তু দিনের দ্বিতীয় বলেই ব্লেসিং মুজারাবানির বাউন্সারে নাজমুলের এক অবিবেচক শট এবং ম্যাচের গতি যেন তখনই বদলে যায়। বাংলাদেশ গুটিয়ে যায় মাত্র ২৫৫ রানে, আর জিম্বাবুয়ের সামনে দাঁড় করায় মাত্র ১৭৪ রানের টার্গেট, যা তারা তুলে নেয় ৩ উইকেট হারিয়েই। ম্যাচ শেষে একটুও রাগ ঢাক না রেখেই নাজমুল বলেন, আজকের ম্যাচ নিয়ে যদি আমাকে জিজ্ঞেস করেন, ম্যাচটা আমি একা হারিয়ে দিয়েছি, সত্যি কথা। এই একটা আউটেই মনে হয়েছে পুরো খেলাটা নষ্ট হয়ে গেছে। নাজমুলের ভাষায়, যদি তখন একটা ৫০ থেকে ৬০ রানের পার্টনারশিপ হতো, স্কোরটা হতো ২২০ বা তারও বেশি, তাহলে হয়তো ছবিটা অন্যরকম হতে পারত। দলের সেরা স্কোরটাও আসে তার ব্যাট থেকেই, দ্বিতীয় ইনিংসে ৬০ রান। বাকিদের ব্যর্থতা তো আছেই, প্রথম ইনিংসেও বাংলাদেশ গুটিয়ে গিয়েছিল মাত্র ১৯১ রানে। ব্যাটসম্যানদের আউট হওয়ার ধরনও ছিল হতাশাজনক। নাজমুল খোলাখুলিভাবে বলেন, ব্যাটিং দেখেন, খুবই সফট ডিসমিসাল, আমার মনে হয় না খুব ভালো বলেই উইকেট পড়েছে। স্কিলের চেয়ে মেন্টাল ব্যর্থতাই বড়। ব্যাটসম্যানদের আরও দায়িত্ববান হওয়া উচিত, বিশেষ করে যারা সেট হয়ে আউট হচ্ছে। তবে উইকেট নিয়ে কোনো অজুহাত নেই অধিনায়কের কণ্ঠে, বরং তার মতে এরকম স্পোর্টিং উইকেটেই খেলতে হবে ভবিষ্যতে।